নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও শেয়ার করছি, সেই ভিডিওটা আপনাদের অনেকটা উপকারে লাগবে। তা সেটা হচ্ছে, আমরা দেখবেন যে আমাদের কাছে সরিষার খোল থাকলেও নিম খোলটা থাকে না। তা আজকে আমি দুর্দান্ত একটা টিপস তুলে ধরবো, সেই সরিষার খোলটাকে আপনারা নিম খোলে কীভাবে পরিণত করে গাছে প্রয়োগ করবেন, সেটা গাছ তার পুষ্টিগুণগুলো সব পেয়ে যাবে। বন্ধুরা, আমরা তো লিকুইড তরল সার, তো সরিষার খোল পচানো জল যেটা এই দেখুন এখানে আমার রয়েছে, এটা তো দিয়ে থাকি। তার সঙ্গে সঙ্গে এটা আমি পনেরো দিন অন্তর এই গুঁড়ো খাবারটা দিই, সেটা আমি এইরকম পাতা দেখুন আমি নিয়ে এসে এইখানে ছাদে রোদে শুকিয়ে আমি এইভাবে ডাস্ট গুঁড়ো করে নিয়ে এইভাবে আমি এটাকে চেলে নিয়েছি। আপনারা চাইলে এইটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। আমি এইভাবেও করে নিই, আবার পুনরায় এটা রোদে দিই, তারপর বাকি যখন হয় না তখন আমি ব্লেন্ডারে এগুলো গুঁড়ো করে নিই। এইভাবে আপনারা যদি একটা সুন্দর বাগান এইগুলো তৈরি করে প্রয়োগ করতে পারেন একটা অর্গানিক খাবার দিয়ে, তাহলে গাছ অনেক দিন সুস্থ থাকবে, প্রচুর ফুল আসবে এবং গাছের বৃদ্ধি তত্তরি হবে। দেখুন কি সুন্দর এই নিম পাতার ডাস্ট গুঁড়ো বেরিয়ে যাচ্ছে। তারপর পরবর্তী টিপস আমি তুলে ধরছি, এটা কিভাবে কি রকম করে প্রয়োগ করবেন সেটা আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখুন একবারে ডাস্ট গুঁড়ো হয়ে গেছে, এর থেকেও মিহি গুঁড়ো হবে আপনারা যদি ব্লেন্ডারে করে নেন। এর পরবর্তীটা আমি এই পরের ভিডিওতে দেখাবো এইগুলো কি করা যায়, কিরকম ভাবে আমি গাছে প্রয়োগ করি। দেখতে হলে অবশ্যই আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো করবেন। এই যে মোটা মোটা সরিষার খোলগুলো এনেছি, এইগুলো আপনারাও ব্লেন্ডারে ডাস্ট গুঁড়ো করে নিতে পারেন। এইভাবে আমি এইটাকেও এইরকম চালুনির সাহায্যে এইভাবে ডাস্ট গুঁড়ো করে দেখুন গুঁড়োগুলো তলায় বেরিয়ে যাচ্ছে। আমি দুটো গাছে বন্ধুরা প্রয়োগ করে দেখাবো। দেখুন কিরকম গুঁড়োগুলো বেরিয়ে গিয়েছে। এইরকম যখন দোকান থেকে কিনে আনেন তখন দেখবেন এইরকম ডাস্ট গুঁড়ো মোটা মোটার সঙ্গে এইরকম দেখবেন গুঁড়ো থাকে। এইভাবে চেলে নিয়েও আপনারা এটা করতে পারেন। তারপর আমি যেটা নেবো বন্ধুরা, এইখানে আমি দু চামচ এই বাটির মধ্যে আমি সরিষার খোল নেবো। তারপর এইখানে নিম পাতা ডাস্ট গুঁড়ো নেবো দু চামচ। ব্যাস, আমার নিমখোল তৈরি হয়ে গেল। এইভাবে মিশিয়ে নিলেই আপনারা বাড়িতে সহজেই নিমখোল বানাতে পারবেন। এর সঙ্গে দেবো আর একটা জিনিস বন্ধুরা, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এটাও কীটনাশক ছত্রাকনাশকের কাজ করবে। এক চামচ আমি দিয়ে দিচ্ছি।
তার সঙ্গে যেটা দেবেন বন্ধুরা, দেখুন এই যে শুকনো কলার খোসা, এটা অবশ্যই আপনারা যখন গাছের ফুল আসবে বা ফুল আসতে শুরু হবে তখন অবশ্যই আপনারা এটা দিয়ে দেবেন। এবার দেখাচ্ছি আপনারা গাছে কীরকম প্রয়োগ করবেন। চলুন দেখুন বন্ধুরা, গাঁদা গাছে দেখুন কুড়ি আসতে আরম্ভ হয়ে গেছে। এই সময় প্রচুর পরিমাণে পুষ্টি দরকার, সব থেকে দরকার হচ্ছে পটাশিয়াম, এবং গাছগুলো আরও শক্তিশালী দরকার, কারণ ফুল আসার সময় এদের প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়। তাই আমি এই নিম খোলটা বানিয়েছি, তার সঙ্গে হলুদ গুঁড়ো আর একটু শুকনো কলার খোসা। এইভাবে পনেরো থেকে কুড়ি দিন অন্তর আপনারা এটা দেবেন। শুধুমাত্র লিকুইড খাবার দিলে হয় না, এইরকম আপনারা শুকনো খাবারও গাছের গোড়ায় দেবেন। গাছের গোড়া মাটি এইভাবে খুঁড়ে নেবেন, গাছের গোড়া যেন এটা যেন শুকনো থাকে তখনই দেবেন। তারপর এই কলার খোসাগুলো আমি দিয়ে দেবো ছোট্ট ছোট্ট করে কেটে। এটা ডাস্ট গুঁড়ো করেও আপনারা দিতে পারেন, শুকিয়ে যে ডাস্ট গুঁড়ো করে। তারপর আমি যেহেতু টবটা আমার এটা হচ্ছে ছয় ইঞ্চি টব, তাই এখানে আমি দেবো এটা এক চামচ দেবো। ব্যাস, আমার এই গাছে খাবার প্রয়োগ হয়ে গেল। আর গাছটাকে আর ফিরে তাকাতে হবে না বন্ধুরা। দেখবেন চচ্চড়িয়ে যেমন বৃদ্ধি হবে, গাছের পাতাটা সবুজ হবে, আর কুড়িগুলো দেখবেন কিরকম বৃদ্ধি পাবে।
এইভাবে আমরা দ্বিতীয় গাছটাও খুঁড়ে নিয়েছি। আপনারা ঠিক একইভাবে প্রয়োগ করবেন এই নিমখোল।
দেখুন বন্ধুরা, এইরকম দ্বিতীয় গাছটাতেও আমি খুঁড়ে নিয়েছি। এই পদ্ধতি একই পদ্ধতিতে আমি দিয়ে দিচ্ছি কলার খোসা, তারপর এই নিমখোল। এই একই পদ্ধতিতে আপনারা জলে এই লিকুইডটা দু চার দিন ভিজিয়ে আপনারা দিয়ে দিতে পারেন। এই নিমখোল তৈরি করে একটু হলুদ গুঁড়ো কলার খোসা ভিজিয়ে সেটা পনেরো দিন অন্তর আপনারা দিয়ে দেবেন। এইভাবে আপনারা গাছে প্রতিটি শীতের গাছে পরিচর্যা করুন, একবারে অর্গানিকভাবে, গাছের কোনো ক্ষতি হবে না। তাই দেখতে পাচ্ছেন বন্ধুরা কিরকম অল্প দিনে চন্দ্রমল্লিকা ফুলগুলো কেমন ফুটেছে এবং বেশ বড় বড় আছে, গাছ ভর্তি ফুল। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন এতক্ষণ নিশ্চয়ই ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমাকে অনেক অনেক উৎসাহিত করুন, আর আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। আপনারা ছাদে প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। এই টিপসগুলো ফলো করে প্রচুর ছাদে গাছ বসান। গাছের গোড়ায় আগাছা পরিষ্কার করুন, আগাছা হতে দেবেন না। এইভাবে গাছের পরিচর্যা করুন। ধন্যবাদ।